হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ব্লগে। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে এটা গায়ে হলুদের আগের দিনের ব্লগ। কয়েকদিন আগে একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে নুহার খালামণির বিয়ে, সেজন্য ওরা বাড়িতে আসছিল। সেই ব্লগটা আপলোড দেওয়ার পর ভেবেছিলাম যে কয়েকদিনের মধ্যেই বিয়ের ব্লগটা আপলোড দিব, কিন্তু যেহেতু বিয়ের ঝামেলা ছিল সেজন্য এডিটও করতে পারিনি, ভয়েস ওভারও দেওয়া হয়নি, সেজন্য আপলোড করতে পারছি না। তো আজকে এই ভিডিওতে আপনারা বিয়ের ব্লগ প্লাস গায়ে হলুদের ব্লগটা দেখতে পাবেন। যেহেতু ব্রাইডের ফেস দেখানো অ্যালাউ ছিল না, সেজন্য আমি তেমন একটা ক্লিপ নিতে পারিনি। আর যেহেতু এটা একটা লং ভিডিও, সেজন্য আমি বিয়ের ব্লগ আর গায়ে হলুদের ব্লগ একসাথেই দিয়ে দিচ্ছি। তো এখানে নুহা তারা যেহেতু প্রথমে আগে বাড়িতে এসেছিলো, তো তারা এখন বাড়ি থেকে যাচ্ছে ওদের নানু বাড়িতে। ওদের নানু বাড়ির রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো সকালবেলা উঠে আপনাদেরকে বাড়ির একটা ভিউ দেখিয়ে দিল। যেহেতু আস্তে আস্তে শীতকাল চলে আসছে, আমাদের বাড়ির এদিকে সকালবেলা প্রচুর কুয়াশা থাকে, অনেক ঠান্ডা হয়। আর এটা হচ্ছে ওদের নানু বাড়িতে ঢোকার গেট, ওরা চলে এসেছে বিয়ের জন্য। এখানে অনেক সুন্দর করে একটা গেট করা হয়েছে, গেটটা কিন্তু অনেক বড় করে করা হয়েছে। তো এটা হচ্ছে বিয়ের দিনের ব্লগ। আমরা সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম ওদের বাড়িতে যাওয়ার জন্য, নানু বাড়িতে যাওয়ার জন্য। আর যেহেতু অনেকটা দূরের রাস্তা, ভেবেছিলাম একটু সকাল সকালই বেরোবো, কিন্তু একটু লেট হয়ে গেছিলো বেরোতে বেরোতে। তো আমি যেহেতু আগেই বলেছিলাম যে ব্রাইডের ফেস দেখানো অ্যালাউ না, সেজন্য আমি লাস্টে কয়েকটা ক্লিপ দিয়ে দিলাম গায়ে হলুদের, আপনারা দেখে নেবেন। আর আপনারা যারা শ্রীমঙ্গলে থাকেন তারা তো জানেনই শ্রীমঙ্গলে চারদিকেই শুধু চা বাগান, সেটা আর দেখালাম না। তো আমরা ওইখান থেকে সিএনজি করে ওদের নানু বাড়িতে যাওয়ার জন্য উঠে পড়েছি। আর ওদের নানু বাড়ি যাওয়ার রাস্তাটাও কিন্তু চা বাগানে ভর্তি, মানে বাগানের ভেতর দিয়েই যেতে হয়, অনেক সুন্দর। তো আমরা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে প্রায় কাছাকাছি চলে আসছি ওদের নানু বাড়ির। তো এই তো ফাইনালি আমরা ওদের নানু বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে বিয়ের জন্য যে স্টেজ রেডি করা হয়েছে। তো এই তো আমরা দুজন আবার একসাথে হয়ে গেলাম। আমি লাস্টে কিছু ভিডিও ক্লিপ দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
मिलने की जो रुत लाई रे, शहनाई यूं गूंजी सबकी आंखें भर आई रे, शहनाई।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। Thanks for watching. Allah Hafiz.